আসসালামু আলাইকুম, welcome to রোজীর রান্নাঘর। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলাপিয়া মাছের বারবিকিউ। তো এটা আমি এই মাছটার ওজন 1.5 কেজিরও বেশি। তো এভাবে আমি গোটা গা মাছের মধ্যে কেটে নিয়েছি। আর এখানে আমি কিছু মশলা একসঙ্গে রেখেছি। এখানে আদা রসুন বাটা, জিরা ধনিয়া পাউডার, মরিচ গুঁড়া, লবণ আর সমস্ত কিছু আমি একসঙ্গে এখন মিক্সড করব। এই মশলাগুলো আমি একসঙ্গে এখানে আমি মিক্সড করে নিব। এর মধ্যে এখন আমি একটু সরিষার তেল দিব। এই যে এটা সরিষার তেল, সামান্য একটু লেবু, আমার ফ্রোজেন করা লেবু, এটা আমি দিব। তারপর এখানে ওয়েস্টার সস, ম্যাগি সস, এখানে তেঁতুলের সস, এখানে স্পেশাল গরম মশলা পাউডার এবং বারবিকিউ সসও আমি এখানে দিয়েছি অফ ক্যামেরায়। একটু পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে আমি একসঙ্গে এটা মেখে রেখে দিব। এটা আমি ম্যারিনেট করে রেখে দিব এই 2-3 ঘন্টার জন্য। তারপরে আমি এটা একদম এটা আমি বারবিকিউ করব। এই যে আমি এইভাবে সুন্দর করে চারদিকে ভেতরে বাহিরে সব কিছু কাটার মধ্যে এরকমভাবে মেখে রেখে দিব 2-3 ঘন্টার জন্য। এই মশলাগুলো সমস্ত ভালোভাবে মেখে এটা এখন আমার পুরোপুরিভাবে ম্যারিনেট হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি টমেটো সস এবং বারবিকিউ সস দিয়েছি। দিয়ে এখন আমি এটা রেস্টে রেখে দিব 2-3 ঘন্টার জন্য ফ্রিজে। তারপর আমি পুরো প্রসেসটা দেখাবো। এই যে 2-3 ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে বের করেছি। এটা আমি একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। তো এখন আমি এটা তুলে ফেলে দিচ্ছি এবং এই মাছটা আমি বড় একটা প্লেটের মধ্যে নিব ভালোভাবে আরেকবার মেখে নেওয়ার জন্য। এর মধ্যে সব মশলাই দেওয়া আছে, শুধু সরিষা বাটা আর দইটা দেওয়া বাকি ছিল। তো সেটা এখন আমি এখানে দিয়ে নিচ্ছি। এটা আমি মিষ্টি দই দিচ্ছি, সামান্য একটু হয়তো চিনি দিতাম, তো এটা মিষ্টি দইয়ের জন্য আর দিতে হবে না। এটা ভালোভাবে আমি আবারও ম্যারিনেট করে নিচ্ছি। এটার পেটের মধ্যে এবং পুরা কাটার মধ্যে মাছের মধ্যে যে আমি কেটে দিয়েছি এর মধ্যে ভালো মতো মশলাগুলো ঢুকে গেছে। তো এখন সুন্দরভাবে এটা আমি এখন আরেকবার মেখে নিব।
এটা সম্পূর্ণভাবে এর মধ্যে মশলা, দেখেন পেটটা আমি এভাবে কেটে নিয়েছি এবং সুন্দরভাবে এটা আমি ভালোভাবে মশলাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। সুন্দরভাবে এটা ম্যারিনেট হয়েছে। এখন আমি এটা চুলায় চলে যাব। বারবিকিউ করার জন্য ফিশ স্ট্যান্ড পাওয়া যায় কিনতে, তো সেটা আমার নাই, যার জন্য আমি এরকম একটা গ্রিল প্যান নিয়েছি। ওটার জন্য আলাদাই একটা স্ট্যান্ড থাকে বারবিকিউ করার জন্য এবং কয়লা দিয়ে ওটা করে। তো আমার ওই স্ট্যান্ডটা নাই, আমি এই গ্রিল প্যানে বারবিকিউটা করব। তো এখানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি, আর কয়লার দরকার হয়, তো এখন কয়লার বর্তমানে আমার কাছে কয়লা নাই, আর যাদের নাই তারা কি করবেন, তারা ঠিক এইভাবে করবেন। তো এরকম একটা গ্রিল প্যানের মধ্যে আমি সুন্দরভাবে এই মাছটা দিয়ে দিচ্ছি। তো এভাবে হতে থাক, আমি কিছুক্ষণ এটা এরকমভাবে রেখে দিব, তারপরে আবার আমি উল্টে দিব, দিয়ে তারপরে আবার আমি এর মধ্যে মশলাগুলো ব্রাশ করে দিব, তারপরে দেখাবো। এটা শুধু তেলাপিয়া মাছ না, অন্য অন্য আরও মাছ দিয়ে করা যায়। দেখেন আমার বারবিকিউটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। যেহেতু এটা অনেক বড় মাছ, সেহেতু এটা উল্টে দিতে আমার অনেক সমস্যা হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়ে গেছে। তো যাদের আমি প্রথমেই বলেছি, যাদের বারবিকিউ স্ট্যান্ড নাই তারা এরকমভাবে গ্রিল প্যানে করতে পারেন, অথবা যাদের গ্রিল প্যান নাই তারা শুধু প্যানেও করতে পারবেন কয়লা ছাড়াই। তো এভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করবেন। এটা কিন্তু আমি অফ ক্যামেরায় বারবার এই সরিষার তেল এবং মাছের মশলাটা এই মাছের উপর এরকমভাবে ব্রাশ করেছি এবং দিয়েছি। এখন আমি প্লেটে ঢেলে তারপরে দেখাবো। এখন আমি এটা প্লেটে উঠাইছি, দেখেন কতটা সুন্দর লাগছে। তো এভাবে আপনারা এই রেসিপিটি তৈরি করবেন এবং খেয়ে দেখবেন। আর কে কোথায় থেকে দেখছেন কমেন্টে জানাবেন, তাদেরকে যেন ধন্যবাদ দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।